Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, এ রাইটার হচ্ছে jibon mukhopadhay, এ বইটির আমরা সপ্তম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, চলো আর দেরি না করে আমরা শুরু করি আজকের ভিডিওটি। ভিডিওটি তোমরা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এছাড়াও তোমরা ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের অনুশীলনীর সমাধান পেতে চাও তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখান থেকে সমাধানগুলো দেখে নেবে। ওকে, আর এছাড়া তোমাদের ক্লাস টেনের বইয়ের অনুশীলনের সমাধান এই চ্যানেলে পেয়ে যাবে তোমরা। আর কয়েক মাস মাত্র বাকি টেনে ওঠার জন্যে। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। ওকে, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান বলছে জাতিসংঘের জনক হিসাবে চিহ্নিত হয়ে আছেন, তাহলে একের সঠিক উত্তর হবে কী হবে? এর উত্তর হবে Woodrow Wilson. Woodrow Wilson, option number C সঠিক উত্তর। নাম্বার দুই, চোদ্দ দফা শর্ত রচনা করেন। তাহলে চোদ্দ দফা শর্ত রচনা করেন কে? তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে Woodrow Wilson, same option number A সঠিক উত্তর। নাম্বার চার, নাম্বার তিন নেই, তিনের পরে চার আছে। ওকে, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন কে? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি, না Eric Drummond. Eric Drummond, option number C সঠিক উত্তর, এরিক ড্রুমন। তারপরে নেক্সট পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলছে যে আটলান্টিক সনদ ঘোষণা করেন রুজভেল্ট ও চার্চিল, অপশন নাম্বার বি সঠিক উত্তর। তারপরে নেক্সট, জাতিসংঘের আন্তর্জাতিক বিচারালয় ড্যাশ শহরে অবস্থিত ছিল, তাহলে হেগ শহরে অবস্থিত ছিল, অপশন নাম্বার বি সঠিক উত্তর সি এর। নাম্বার এইট, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব হলেন ট্রিগভেলি। জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভেলি। ওকে, চলো নেক্সট, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, দেখো নাম্বার ওয়ান হচ্ছে যে লিগ অফ নেশনস এর প্রথম অধিবেশন হয় ড্যাশ শহরে, প্যারিস শহরে। তাহলে একের সঠিক উত্তর হবে প্যারিস। লিখে নাও তোমরা আমার সঙ্গে সঙ্গে, প্যারিস শহরে। ক্লিয়ার? প্যারিস। চলো তাহলে এক নম্বর অ্যান্সার হয়ে গেল শূন্যস্থানে। নাম্বার দুই, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর রয়েছে ড্যাশ শহরে, তাহলে নিউ ইয়র্ক। তাহলে এর সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক শহরে। ওকে, তিন নাম্বার, জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য সংখ্যা ড্যাশ। তাহলে তিনের সঠিক উত্তর হবে পাঁচটি, পাঁচটি। চার নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন ড্যাশ। তাহলে চারের সঠিক উত্তর হবে Antonio Guterres, Antonio Guterres. Okay, next. তারপরে পাঁচ নাম্বার বলছে আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় ছিল ড্যাশ শহরে, শহরে ছিল জেনেস।
সরি ফর that, এটা হবে জেনেভা, জেনেভা, ওকে, জেনেভা। আন্তর্জাতিক শ্রমিক সংস্থার কার্যালয় ছিল ড্যাশ শহরে, জেনেভা শহরে। তারপরে নেক্সট ছয়, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস হলো কবে? চব্বিশে অক্টোবর, চব্বিশে অক্টোবর, ওকে, চব্বিশে অক্টোবর। চলো নেক্সট, সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। নাম্বার ওয়ান, দেখো এক নম্বর, আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় হেগ শহরে, তাহলে এটি হবে মিথ্যা। নাম্বার দুই, সম্মিলিত জাতিপুঞ্জ এর বীজ এর বীজ নিহিত ছিল আটলান্টিক সনদে, তাহলে এটা হচ্ছে দুই নম্বর সত্য। নাম্বার তিন, নাম্বার তিন, ট্রিগভেলি ছিলেন সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব, তাহলে তিন নম্বরের সঠিক উত্তর হয়, তিন নম্বরটা হবে সত্য। নাম্বার চার, জাতিপুঞ্জের সনদে প্রথম স্বাক্ষর করে পঞ্চাশটি দেশ, তাহলে চার নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার পাঁচ, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা দু বছরের জন্য নির্বাচিত হয়, পাঁচ নম্বর হবে সত্য। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান, এখানে দেখো তিন চার, তিন নাম্বার দুটো আছে, হুম তিন নাম্বার দুটো। দেখো নাম্বার ওয়ান ট্রিগভেলি, ট্রিগভেলি, তাহলে এটা হয়ে যাবে ডি, এটা ডি কোন ডি হবে বলো তো? এটা হবে নরওয়ে, এটা ডি, ক্লিয়ার। তারপরে দুই নাম্বার কোফি আন্নান, তাহলে এটা হবে ডি, এটা হবে কোন ডি বলো? এটা হয়ে যাবে এই ডি, ঘানা। ওকে, দুই নাম্বারটা হবে ডি, ঘানা ডি। তিন নাম্বার আন্তনিও গুজারেস, তাহলে এটা হবে বি নাম্বার, তাহলে বি কোথায় আছে? বি হচ্ছে এটা পর্তুগাল। তারপরে নেক্সট আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? জার্মানির হেগ শহরে, তাহলে এটা হবে সি। এটা জাতিসংঘ আছে, এটা হেগ, কাটিয়ে দিয়ে তোমরা হেগ লিখবে, অপশনটা ভুল আছে, ঠিক আছে, সরি ফর that, Hague Hague. হুম ওকে। তারপরে নেক্সট চার নাম পাঁচ নাম্বার রুজভেল্ট, তাহলে এই রুজভেল্টটা হবে সি, এই রুজভেল্ট হবে আমেরিকা। ওকে, এই সি আমেরিকা হবে। তারপরে নেক্সট উইনস্টন চার্চিল, তাহলে উইনস্টন চার্চিল হচ্ছে এ, রুজভেল্ট হয়ে গেল, রুজভেল্টটা কী হবে আমেরিকা, সি, এই সি। আর চার নম্বর উইনস্টন চার্চিল, এটা হবে এ, ব্রিটেন। ওকে, ম্যাচিংটা খুব একটা ভালোভাবে ম্যাচ করতে পারেনি, ভালো হয়নি ম্যাচিংটা, হ্যাঁ মানে অপশানে এই দাগ নাম্বারগুলো ভুলভাল, এক টানা দিতে হতো। এখানে ডাবল দেখো তিন নাম্বার, এখানেও তিন নাম্বার, এখানে C double double B double double, beta এক আছে, ডিটা ডাবল ডাবল আছে, আর সি ডাবল আছে, ও ওটাই তো। হুম এবার চলো, এবার আমরা আসি অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ওকে, দেখো নাম্বার ওয়ান বলছে জাতিসংঘ এর জনক কাকে বলে? তাহলে এর সঠিক উত্তর হবে Woodrow Wilson, Woodrow Woodrow Wilson, clear.
নেক্সট দুই নম্বর, আনুষ্ঠানিকভাবে জাতিসংঘর প্রতিষ্ঠা দিবস কবে? এটা হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠাশে এপ্রিল, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠাশে এপ্রিল। ক্লিয়ার? তিন নম্বর, জাতিসংঘর চুক্তিপত্রের মূল উদ্দেশ্য কি? তিনের সঠিক উত্তর হবে, তোমরা এই উত্তরটি পেয়ে যাবে পেজ নম্বর একশো। আমি বলছি, লিখে নাও তোমরা, যে এর উদ্দেশ্য হলো যুদ্ধের পরিবর্তে আপোষ মীমাংসা ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যার সমাধান করে বিশ্বের শান্তি ও নিরাপত্তা বিধান করা। ক্লিয়ার? এবার আসি চার নম্বর। চার নম্বর কী বলছেন? চার নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে Eric Drummond, Eric Eric Drummond. তারপরে নেক্সট পাঁচ নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ মূলত কোন কোন দেশের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? তাহলে পাঁচ নম্বরের সঠিক উত্তর হবে ইংল্যান্ড, আমেরিকা ও Soviet Russia. Clear? England, America ও সোভিয়েত রাশিয়া। ক্লিয়ার? চলো নেক্সট। তারপরে আছে যে ছয় নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভেলি, ট্রিগভেলি। তারপরে সাত নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে? তাহলে সাতের সঠিক উত্তর হবে অ্যান্টোনিও গুতেরেস, গুতে। চলো নেক্সট, আট নম্বর, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতির সংখ্যা কত? আটের সঠিক উত্তর হচ্ছে পনেরো জন। ওকে, নয় নম্বর, জাতিপুঞ্জের সাধারণ সভার বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? একশো একানব্বইটি। বুঝতে পেরেছো? একশো একানব্বইটি। তারপরে নেক্সট দশ নম্বর বলছে জাতিপুঞ্জের সাধারণ সভার প্রধান কাজটি কি? তাহলে এটা লিখবে, এই সভা জাতিপুঞ্জের বিভিন্ন সংস্থার সদস্যদের নির্বাচন, বিভিন্ন সংস্থার বার্ষিক রিপোর্ট পর্যালোচনা, বাজেট নিয়ে আলোচনা ও তার পাশ প্রভৃতি কাজ। ক্লিয়ার? আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।